ফুটবলে পারফরমেন্স সবসময় সমান থাকে না, এটা ওঠানামার মধ্যে দিয়ে যায়। বিশেষ করে একটা দল তখনই শক্তিশালী হয়ে ওঠে কিংবা নিজের পূর্ণ শক্তি ধরে রাখতে সক্ষম হয় যখন তাদের পর্যাপ্ত ব্যাকআপ খেলোয়াড় থাকে। ঠিক তেমনই আর্জেন্টিনার সেরা দুই সেন্টার ব্যাক এক হচ্ছেন ওটামেন্ডি এবং কুটি রোমেরো। ওটামেন্ডি আছে কেরিয়ারের শেষের দিকে, অপরদিকে কুটি রোমেরো এখন পর্যন্ত নিজের সেরা ছন্দে আছে। তবুও ভবিষ্যতের কথা মাথায় রেখে নয়া তারকা খুঁজতে হবে আর্জেন্টিনাকে, কিংবা তারা না থাকলে কে ধরবে আর্জেন্টিনার হাল। এই তালিকায় যে নামটা প্রথম আসবে সেটি মার্কোস সেন্সের নাম। মার্কোস সেন্সে আর্জেন্টিনার ডিফেন্স লাইনের এক নির্ভরযোগ্য সৈনিক হতে পারে আগামী দিনে, যিনি ধীরে ধীরে নিজের জাত চেনাতে শুরু করেছে ইউরোপিয়ান ফুটবলে। বর্তমানে ইংলিশ ক্লাব বোর্নমাউথের হয়ে খেলছেন এই সাতাশ বছর বয়সী সেন্টার ব্যাক। তার খেলার মধ্যে আছে ফিজিক্যাল চ্যালেঞ্জ নেয়ার সক্ষমতা, তেমনি আছে দুর্দান্ত হেডিং ক্ষমতা এবং ট্যাকেলিং দক্ষতা। সেন্সের সবচেয়ে বড় শক্তি হলো তার ঠান্ডা মাথায় খেলা এবং বল পায় আত্মবিশ্বাস। আকাশে কিংবা মাটিতে প্রতিপক্ষের আক্রমণ ঠেকাতে তার জুড়ি মেলা ভার। আগামী দিনে আর্জেন্টিনার সেন্টার ব্যাক পজিশনে একটা সমাধান হতে পারে এই তরুণ। এই তালিকায় আরও একটি নাম আপনার নজর কাড়তে বাধ্য হবে, নামটা ভ্যালেন্টিন বার্কো, যার বয়স মাত্র উনিশ বছর। এই বয়সী ইউরোপের মাটিতে ব্রাইটনের মতো ক্লাবে জায়গা করে নিয়েছে এই লেফট ব্যাক, যিনি প্রয়োজনে লেফট সেন্টার ব্যাক বা মিডফিল্ডেও খেলতে পারেন। ছোটখাটো গড়নের হলেও বার্কোর সবচেয়ে বড় শক্তি হলো তার গতিময়তা, ড্রিবলিং ও পাসিং সেন্স। আক্রমণে ওঠার সময় তার উপস্থিতি যেন একজন উইঙ্গারের মতোই কার্যকর। আধুনিক ফুটবলের জন্য যে ধরনের ভার্সেটাইল ডিফেন্ডার প্রয়োজন, বার্কো ঠিক সেই ঘরানার প্রতিনিধি। আর্জেন্টিনার ভবিষ্যৎ পরিকল্পনায় তাকে অন্তর্ভুক্ত না করা মানে হবে এক উজ্জ্বল রত্নকে উপেক্ষা করা। Football একটা কথা আছে, ফরওয়ার্ডরা আপনাকে ম্যাচ জেতাবে, কিন্তু ডিফেন্সটা আপনাকে শিরোপা জেতাবে। যেমনটা দেখা গেছে আর্জেন্টিনার সর্বশেষ জেতা কোপা আমেরিকায়। ছয় ম্যাচ খেলে হজম করেছে একটি মাত্র গোল, যেখানে সামনে থেকে ভূমিকা পালন করেছে ডিফেন্ডাররা। বিশ্বকাপে সৌদির সাথে হারের পর যেমন ঘুরে দাঁড়িয়েছিল ডিফেন্ডাররা, সেটার প্রতিদান হিসেবে শেষ পর্যন্ত বিশ্বকাপ শিরোপা ঘরে উঠেছিল আর্জেন্টিনা। সময় আসলে জায়গা ছেড়ে দিতে হয়, তেমনি ওটামেন্ডি হয়তো শেষ সময় আছে, তবে তাতে কি, আর্জেন্টিনার তরুণ তুর্কিরা হাল ধরতে প্রস্তুত ভবিষ্যতের জন্য। Ahmed Hasnain Khan, Team Sports.